এখন দেখো ঠাকুরকে ফুল দিলাম, তোমরা সকলে দেখলে। ঠাকুর পুজো দিয়ে আমি এখন চলে এসেছি সবজি তুলতে। তো আমার এখানে যে ছোট্ট বাগানটা আছে বাড়ির সামনে, ওখানে সবজি তুলে নিচ্ছি। আর টমেটো গাছগুলো এখন দেখো অনেক মানে বয়স হয়ে গেছে, তো টমেটো পাকছে, কয়েকদিন খাওয়াও হচ্ছে। তো এখন দেখি কয়েকটা টমেটো আর বেগুন এখানে আছে নাকি তুলে নেবো, আছে তো দেখা যাচ্ছে, তো তুলে নিই, তারপর রান্না করব। দুপুরে রান্না একটা বড় চিন্তা, বলো কি রান্না করব কি না করব। ওই তো তোমাদের দাদাভাই ও পুকুর থেকে মাছ ধরে দিলে ওর চিন্তা শেষ, কিন্তু আমি কি রান্না করব না করব, ছেলেদের কি খাওয়াবো, এটা তো চিন্তা আছে বলো। তো প্রত্যেকটা ঘরের বউ, প্রত্যেকটা মেয়েদের এটা ভাবতে হয়, মানে ঘরের বউদের ভাবতে হয় যে কি রান্না করি, কোথায় কি খাওয়াই ছেলেদের, সেটাই। তো আমি এখন সবজিগুলো তুলে নিচ্ছি। আর এখানে দেখো অনেক টমাটম হয়েছে গাছগুলোতে, এখন তো পাকছে, আর কাঁচাও অনেক আছে, আর অনেক দিন থাকবে মনে হচ্ছে। তো গাছগুলো একটু বয়স্ক হয়ে গেছে, তোমাদের আগেই বললাম। আর এখানে কয়েকটা বেগুন গাছও আছে, তো এখন বেগুনও কটা তুলে নেব। কি রান্না করছি না করছি সেটা তো তোমাদের পরে দেখাবো। এখন ছেলেরা গেছে পড়তে, ওরা বাড়িতে আসেনি। বাড়িতে আসার পর ওদের খাওয়াবো, তারপর স্নান করিয়ে ওদের আবার স্কুলের জন্য রেডি করতে হবে। তো আমার সবজিগুলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোলা হয়ে গেছে, এখন যাব বাড়ির মধ্যে। দেখো ছেলেরা চলে এসেছে বাড়িতে, এসে খাওয়া দাওয়া করে স্নান করে স্কুলে যাওয়ার জন্য তৈরিও হয়ে গেছে। দেখো ছোটো ছেলেকে রেডি করাতে হয় স্কুল যাওয়ার জন্য, কিন্তু বড় ছেলে তো একাই রেডি হয়। তো সাইকেলে যাবে দুজনে, দেখো সেই জন্য বেরিয়ে পড়েছে। তো আমাদের বাড়ি থেকে হাই স্কুলটা অনেক দূর, বড় ছেলে তো হাই স্কুলে পড়ে আর ছোটো ছেলে প্রাইমারিতে পড়ে। তো প্রাইমারিটা অনেক কাছে, কিন্তু হাই স্কুলটা অনেক দূর, সেই জন্য সাইকেলেই যেতে হয় রোজ। তো এরা এখন বেরিয়ে যাচ্ছে দেখো।
রাস্তাতে চলে এসেছে ছেলে, সাইকেলেও উঠে পড়েছে দেখো। আর প্রত্যেকে স্কুলে ছাত্রছাত্রী এখনও যাচ্ছে এই টাইমটাতে, এই রাস্তা থেকে স্কুলে ছাত্রছাত্রীরা যায়, আর দেখতে খুবই সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Monimala Daily volgকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি monimala। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমার পরিবার সকলে খুবই ভালো আছি। কাছে দূরে, দেশের দেশের বাইরে তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ভিডিওটা দেখার জন্য স্বাগত। পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা ভিডিওটা দেখতে শুরু করেছো তাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজও দেখো রান্নাঘর থেকে আমি ভিডিওটা শুরু করছি, মানে তোমাদের সামনে আসলাম। এর আগে তো তোমাদের সামনে এসেও কোনো কথা বলিনি, কারণ বাইরে মাইক বাজছে, মাইকের সমস্যা তোমাদের আগে একটা ভিডিও দিয়েছি, সেই জন্য কথা বলতে পারিনি। পরে ভয়েসগুলো অ্যাড করেছি আর তোমাদের সামনেই সরাসরি কথা এলাম। এখন আমি রান্না করতে বসে পড়েছি, সমস্ত কিছু জোগাড় আমার হয়েও গেছে। দেখো এখন আয়োজন করে নিয়েছি, এই যে মাছ, পোড়া মাছ তোমাদের দাদাভাই পুকুর থেকে ধরে নিয়ে আসলো একটা মাছ, আর এক মানে দুটো মাছ আছে, ওটা হলে আমাদের হয়ে যাবে এক বেলাতে। আর এখানে আলু বেগুন কেটে নিয়েছি, আলু বেগুন দিয়ে মাছকে দিয়ে করব ঝাল। আর এখানে দেখো একটা সবজি কেটে নিয়েছি, সমস্ত রকমের সবজি এখানে সবজি দিয়ে করব একটা সবজি তরকারি। আর এখানে তো পেঁয়াজ লঙ্কা কেটেছি, এই সবজি তরকারিটা করবো বলে কাঁচা লঙ্কা দিয়ে করব। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো আমার চ্যানেলে প্রথম এই ভিডিওটা দেখছো, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো আমাকে এগিয়ে যাওয়ার জন্য। আমিও তোমাদেরকে সাপোর্ট করব, তোমাদের পাশে থাকবো। তো এখন রান্না করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি, তোমাদের সামনে আবারও আসবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে দেখো খাবার খেতে আমরা দুজনে বসে পড়েছি। এটা তোমাদের দাদাভাইয়ের থালা আর এটা আমার। আর এখানে তরকারিগুলো আছে, এখান থেকে আমি নেবো আর ছেলেদের জন্য রেখে দেবো। ওরা স্কুল থেকে এসে বাড়িতে খায়, সেই জন্য ওদের রাখবো। আর এখানে দেখো মোবাইল চলছে। তো বন্ধুরা অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো আমি মাঠে চলে এসেছি। তো দুপুরবেলা খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, একটু ঘুমানো মানে ঘুম তো আর এখন হয় না, শুয়ে শুয়ে তোমাদের ভিডিওগুলো ওয়াচ করলাম। তারপর দেখো এখানে মাঠে এসে বসেছি, কী করতে বলো তো, এখানে দেখো কত ঘাস। তো তোমরা যেগুলোকে বথুয়া শাক বলো, আমরাও বথুয়া শাক বলি, কিন্তু আমরা খাই না। তোমাদের অনেকের রেসিপিতে আমি দেখেছি যে তোমরা এই মানে বথুয়া শাকের টক ভাজা অনেক রেসিপি দেখাচ্ছ, কিন্তু আমরা খাই না। তো তোমাদের ভিডিওগুলো দেখে মানে ইউটিউবে আসার পরে অনেক কিছু শিখেছি, আর তোমাদের ভিডিওগুলো দেখে আমিও একদিন ভাজা করেছিলাম, অবশ্য খুব সুন্দর হয়েছে ভাজাটা। আর কড়াই শাক দিয়েছিলাম, ওই জন্য হয়তো কোনো গন্ধ পাইনি। তো আমাদের কেমন গন্ধ গন্ধ মনে হয়। দেখো কত এখানে মানে কুইন্টাল কুইন্টাল পাওয়া যাবে, যেদিকে তাকাবে বথুয়া শাকের।
এখন দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কত বথুয়া শাক, দেখো এগুলো কচি কচিগুলো, আর ওদিকে দেখো অনেক বড় বড় আছে। এগুলোকে আমরা কি করি বলো তো, রোজ বস্তা বস্তা উপড়ে ফেলে দিই এগুলো, কারণ আমরা খেতেই জানি না। তো অনেক দিদিভাইদের রান্নার ব্লগ আর ডেলি ব্লগ থেকে দেখে এখন আমিও শিখে গেছি যে বথুয়া শাক খেতে হয়। একদিন ভাজা করে খেয়েও নিয়েছি, তোমাদের আগে বললাম। তো এরপর দেখি যেমন তোমরা রেসিপিগুলো দেখাচ্ছ ওইভাবে বানিয়ে খাওয়ার চেষ্টা করব। তো দেখো আমরা বস্তা বস্তাতে ফেলে দিই কত, দেখো অনেক বড় বড়ও আছে, তোমরা হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না। তো দেখো মানুষে এগুলো কত মজা করে খায়, আমি তো ভিডিওতে দেখছি বলো। আর এগুলো দেখো আমরা কেমন ফেলে দিই, তাই না, নষ্ট করছি। তো তোমরা হয়তো চিনতে পারছো না, তো দেখো ভালো করে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। বথুয়া শাকের গাছ দেখতে পাবে, তো তোমরা হয়তো চিনতে পারছো না, আলু গাছের মধ্যে আছে, ভালো করে দেখলে তোমরা চিনতে পারবে। তো চলো ভিডিওটা আমি আবার তোমাদের সামনে পরে আসছি, বাড়িতে যাই, এখন তো মাঠে আছি, ঘাস তুলছি, তো ভিডিও করলে দেরি হবে। তো বাড়িতে গিয়ে আবার কথা বলবো, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো মাঠ থেকে চলে এসেছি, মাঠ থেকে এসে বাড়িতে কাজগুলো করবো। এখন দেখো জামা কাপড় সব কিছু পড়ে আছে, আর এদিকেও পড়ে আছে। তো তোমাদের একটা জিনিস দেখাবো, সেই জন্য এখন ক্যামেরাটা খুললাম। তো চলো তোমাদের দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না। আচ্ছা দেখো কত সুন্দর আমের বকুল হয়েছে, আর এই গাছটাতে খুব আম হয়। তো এটা এ সাইডে আছে, আর এ সাইডে একটা গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো,
এটা ক্যামেরা বোঝা যাচ্ছে না।
দেখো ভালো করে হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না, কিন্তু কত আমের বকুল হয়েছে। আর এটা দেখো রাস্তার দিকে, মানে আসতে যেতে আমাদের এই গাছের তলা দিয়ে আসতে হয়। আর এই গাছের যে বকুল হয়েছে এত সুন্দর সেন্ট, তোমাদের বুঝে আমি বলতে পারছি না। তোমরা যদি মানে এখানে থাকতে তাহলে জানতে পারতে। দেখো কত সুন্দর আমের বকুল হয়েছে। আর ওটা হচ্ছে বাড়ির পিছনে, আর এটা হচ্ছে বাড়ির সামনে, মানে সে সাইডে আর এ সাইডে। দেখেছো কত সুন্দর।
এক ঘন্টা মধ্যে।
আর আমাদের রাজনন্দিনী ওই দেখো দূরে দেখা যাচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই যে ওই যে ওই যে লাফাচ্ছে, আর কুয়াশা কুয়াশা পড়ে গেছে দেখো দূরে। তো বন্ধুরা অনেকটা সময় পরে আবার তোমাদের সামনে ফিরে এলাম। এখন রাত হয়ে গেছে, রাতে মানে সন্ধ্যের সমস্ত কাজ বাজ শেষ। লাইভ করছিলাম, লাইভ থেকে উঠে তারপর তোমাদের সামনে এসেছি। আর এখানে দেখো ভাত বসিয়েছি, আর এখানে এই যে আলু, অন্ধকার অন্ধকার লাগছে। আলু টমেটো ভাতে দেবো, আর ওই বেলার তরকারি আছে, মাছের তরকারি আছে, দুপুরে রান্না করেছিলাম, আর একটা সবজি করেছিলাম মাছের তরকারি, তো ওইগুলো আছে। ছেলেরা তো স্কুলে গেছিলো, ওরা এসে খায়নি। আর রাতে ছেলেদের, দুই ছেলের জন্মদিনে বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, তো ওরা তো আর বাড়িতে খাবে না, সেই জন্য আলু টমেটো ভাতে দিচ্ছি, আর মাছের ঝোল আর সবজি তো আছে, ওইগুলো দিয়ে খেয়ে নেবো ভাতটা করে। সেই জন্য ভাতটা করছি এখানে দেখো। আর রাতে আমাদের এখানে খুবই ঠান্ডা পড়েছে, দিনের বেলাতে তত বেশি ঠান্ডা নেই, এই সাইডটা থেকে ঠান্ডা আসছে। এটা রান্নাঘর, রান্নাঘরের দরজা এটা, এখান থেকে ঠান্ডা আসছে। আমার ঘরটা পুরো অন্ধকার, সেই জন্য রাতে আমি কম ভিডিও করি। রাতে ভিডিও করলে তত ক্যামেরায় ভালো হয় না, আর আমার তো তেমন দামি ফোন না যে রাত্রে ভিডিও ভালো হবে, সেই জন্য করি না। তো মাঝে মধ্যে করতেও হয় রাতে ভিডিও বলো। তো রাতে আমাদের খুব ঠান্ডা পড়ছে, সারা রাত্রি মানে ভোরের সময়ও ঠান্ডা লাগে, তারপর দুপুরের দিকে এত রোদ উঠে আর এত গরম, কি বলবো তোমাদের, মানে সারাদিনই গরম আর রাতে ঠান্ডা, এমনই ওয়েদার চলছে। সেই জন্য অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চা, নিজেরা সকলে অসুস্থ হয়ে যাচ্ছি আমরা। তো আমার তো এখনও কাশি আছে, কিছুদিন আগে একটু মানে জ্বর সর্দি মতো হয়েছিল, এখন ভালো আছি কিন্তু কাশিটা আছে। তো বন্ধুরা আর ভিডিওটা এগিয়ে নিয়ে যাব না, ভিডিওটা এখানে শেষ করব। রান্নাটা হয়ে যাক, খেয়ে তো ঘুমাবো, তার জন্য আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা তেমন কিছু নেই, সেজন্য এগিয়ে নিয়ে যাব না, এখানে ভিডিওটা শেষ করছি। তার আগে বলি, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে কমেন্টে বলো। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমে ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদের ফুল সাপোর্ট করব। তো ফিরে আসছি একটা নতুন ভিডিওর সঙ্গে, তত সময় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সকলের সঙ্গে। আজকের মতো টাটা, শুভরাত্রি বন্ধুরা, টাটা, বাই বাই।